মাত্র চার থেকে পাঁচ পিস পাউরুটি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় সেটা আমিও প্রথমে ভাবতে পারিনি। আমি যখন করি তখন আমিও বুঝতে পারিনি যে এতটা সুস্বাদু এবং হেলদি রেসিপি তৈরি হয়ে যাবে। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল আমি চলে এসেছি কিচেনে, তোমরাও চলে আসো। এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি আর এটা দিয়ে আজকের সুস্বাদু খাবারটা তৈরি করব। এভাবে চারিধারটা ছাড়িয়ে নিয়েছি, এটা আমি ফেলে দেবো না, এটা আমি ব্রেড ক্রামস তৈরি করে নেব আর অন্য কোনো রেসিপিতে আবার ইউজ করতে পারবো। আর এখানে যে পাউরুটি পেয়েছি আর কি, এটাও আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। এটা একটু মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করলে বেশি ভালো হয়, তবে আজকে এই মুহূর্তে আমার বাড়িতে কারেন্ট নেই, তাই আমি এটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। এতে কোনো সমস্যা হবে না অবশ্য, যতটা পারা যাচ্ছে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল, এটাতে দিয়ে দিচ্ছি টক দই। তবে এই টেবিল চামচ ভর্তি করে দুই টেবিল চামচ দিয়েছি। এবার ওই দইটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে মিক্স করতে করতে যতক্ষণ না এটা একটা ক্রিমের মতো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা মিক্স করে যেতে হবে। প্রায় দুই মিনিট ধরে এইভাবে মিক্স করার পরে দেখে বুঝতেই পারছো যে এটা কোনো অ্যাঙ্গেল থেকে টক দই মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো ক্রিম রয়েছে এটা। তবে চলো, যখন ক্রিমের মতো দেখতে হয়ে যাবে তখন ভাববে যে মিক্সের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব সুজি। এখানে হাফ কাপ চাইতে একটু বেশি আর এক কাপ চাইতে একটু কম দিয়ে দিলাম সুজি। তারপরে দিয়ে দেব সেই পাউরুটি। এখানে পাঁচ পিস পাউরুটি আমি দিয়েছি। এবার সবগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, মানে দইয়ের মিশ্রণটা সুজি আর পাউরুটির গায়ে খুব ভালোভাবে লেগে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দেব এক কাপ জল। আবারও খুব ভালোভাবে এইভাবে মেখে এটা রেস্টে রাখতে হবে। তো এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অবশ্যই পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো মাখানো হয়ে গেছে, এবার আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
এবার আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। এখানে অর্ধেক কাপ মুগ ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে। আর এবার আমি এটা শিলনোড়ায় বেটে নিচ্ছি। এটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করলেও হতো, তো আগেই বলেছি যে আজ বাড়িতে কারেন্ট নেই, সব কিছু আমাকে এই শিলনোড়াতেই করতে হচ্ছে। তো চলো, বেশিক্ষণ সময় লাগবে না, খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি এটাকে খুব ভালোভাবে বেটে নিই, অত বেশি মসৃণ করার দরকার নাই। তো চলো দেখতে থাকো। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে আস্ত জিরে আর দুটো কাঁচা লঙ্কা, এটাও এর সঙ্গে বেটে নিচ্ছি। ডাল বাটা হয়ে গেছে, আর এটা আমি উঠিয়ে নিই। তোমাদের একটু কাছে থেকে দেখাই যে কেমন হয়েছে বাটা। এইরকমই থাকলেই হবে, এর চাইতে বেশি মসৃণ করার প্রয়োজন নেই। এদিকে দশ মিনিট হয়ে গেছে আর অনেকটাই এখন সেট হয়ে গেছে, সুজিও ফুলে গেছে। এবার আমি এটাতে দিয়ে দেব বেটে রাখা মুগ ডাল। এবার দিয়ে দিচ্ছি খুবই কম পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যদি আরও একটু ঝাল খেতে পছন্দ করো তাহলে ঝাল লঙ্কার গুঁড়োটা দিতে পারো, কিন্তু এখানে আমি আর বেশি দেবো না, কারণ কাঁচা লঙ্কাটা খুবই ঝাল, বেশি ঝাল হলে আবার খেতে পারা যাবে না। এইভাবে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যত বেশি ভালোভাবে মিক্স করা হবে ততই সুন্দর হবে রেসিপিটা, মানে তত সুন্দর স্পঞ্জি এবং ফ্লাফি তৈরি হবে। এইভাবে চার থেকে পাঁচ মিনিট কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে। প্রায় পাঁচ মিনিট মিক্স করার পরে ব্যাটারটা দেখো কতটা স্মুথ তৈরি হয়েছে। এবার আমি এটাতে একটা তড়কা অ্যাড করব। তো চলো এটা সাইডে সরিয়ে রাখি। নিয়ে নিয়েছি একটা তড়কা প্যান, আর এটাতে দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি করে নিয়েছি।
তেল খুব ভালোভাবে গরম।
আর এই গরম তেলে দিয়ে দিচ্ছি সামান্য সরষা। সরষা যখন চটচট করে ফুটে উঠবে তখন দিয়ে দিচ্ছি কারি পাতা। এইভাবে এখানে কিন্তু এটা তড়কাটা রেডি হয়ে যাচ্ছে। পাতাগুলো দেখো কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এই তড়কা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
তোমরা যদি একটু মিষ্টি খেতে পছন্দ করো তাহলে এর মধ্যে অল্প চিনিও দিতে পারো, দু চারটা দানা। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা, তার উপরে নিয়ে নিয়েছি তিনটা একই মাপের বাটি। তো বাটিগুলোতে প্রথমে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, তারপরে এই ব্যাটারগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
আমি এখানে অ্যাড করব ইনো।
ইনোটা আমি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাটিতে দিতে হবে, তাই সবচাইতে শেষে দিলাম। তোমরা ইনো পছন্দ যদি না করো তাহলে এখানে তোমরা দিয়ে দেবে বেকিং পাউডার আর বেকিং সোডা। ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কতটা ফুলে ফেঁপে উঠে যাচ্ছে। এটা দিয়ে খুব জোরে জোরে কিন্তু মিক্স করা যাবে না, আস্তে আস্তে এবং একই ডাইরেকশানে মিক্স করতে হবে। আর সবচাইতে বড় কথা যে বেশিক্ষণ রাখা যাবে না। তো চলো মিক্স করা হয়ে গেছে, এবার আমি এগুলোকে বাটিতে নিয়ে নিচ্ছি। তিনটে বাটিতে সমান সমান করে আমি দিয়ে দিচ্ছি। তিনটে বাটিতে আমি সেট করে দিয়েছি। আর একটু এভাবে ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এই থালাতে বাটি দিয়ে আমি সেট করছিলাম, তবে এটা খুব সমস্যা হচ্ছিল, স্টিম করা যাচ্ছিল না কোনোভাবেই। তো চলো এটা অন্য প্রসেসে আমি স্টিম করছি, সেটা তোমাদের দেখাই।
নিয়ে নিয়েছি এই পাত্রে জল, আর এই স্ট্যান্ডটা আমি এভাবে এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি এর উপরেই কিন্তু এই বাটিটা রেখে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি এটা স্টিমটা হয়ে যাবে, সময় কম লাগবে। আর যে থালাতে আমি রেখেছিলাম সেই থালাটা যদি এর উপরে আমি সেট করতাম তাহলে অনেকক্ষণ সময় লেগে যেত। তো চলো তিনটে বাটি আমি সেট করে দিয়েছি। এবার একটা থালা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম আমি একেবারে হাই রেখেছি, যেহেতু জলটা এখনও সম্পূর্ণভাবে ফুটে ওঠেনি। দুই মিনিট হাই রাখার পরে গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে করে দশ মিনিট এটা স্টিম করে নেব। হয়ে গেছে, দশ মিনিট বলেছিলাম কিন্তু পনেরো মিনিট রেখেছি। যাই হোক পনেরো মিনিট পরে ফিরে আসলাম, আর এটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি, আর এটা ঠান্ডা হয়ে গেলে এটা নামিয়ে নিচ্ছি।
ঠান্ডা হয়ে গেছে, এবার আমি সাইড থেকে একটু টেনে টেনে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এভাবে মারলেই কিন্তু এটা সম্পূর্ণ খুলে যাবে। এই যে দেখো কত সুন্দরভাবে সবগুলো খুলে যাচ্ছে, আর কতটা জালিদার হয়েছে দেখে বুঝতেই পারছো। তো এভাবে আমি সবটাই কিন্তু খুলে নিচ্ছি। সবগুলো দেখো ছাড়ানো হয়ে গেছে, আর কতটা সহজ এই রেসিপিটা দেখে বুঝতেই পারছো। তো এই ধরনের হেলদি রেসিপি তোমরা তোমাদের বড়দের বাচ্চাদের সকলকে তোমরা তৈরি করে খাওয়াতে পারো। বাচ্চাদের টিফিন বক্সে দিলে তারা তো সম্পূর্ণই শেষ করে বাড়ি ফিরবে আর কি।
এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি, খুবই সুন্দর লাগে খেতে। একবার হলেও তোমরা এটা ট্রাই করে দেখো।
আমি কথা দিচ্ছি, একবার করে কিন্তু রেহাই নাই, একবার করলে আরও দুই তিনবার করার অনুরোধ আসবে।
তো এটা তোমরা চাটনির সঙ্গে বা সসের সঙ্গে সার্ভ করতে পারো। তা আমি আজকে ধনেপাতা চাটনির সঙ্গে সার্ভ করছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সস নিয়ে যেতে পারো। তো আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।